Hello guys, welcome back to my another blog. আজকে আমি চলে এসেছি ইলিশের বাজারে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ইলিশ দেখে থাকেন। কিছু আছে ইলিশ, বড় ইলিশ এবং ডিম ছাড়া ইলিশ এবং পেট কেটে ইলিশের ডিম বের করে তারপর বিক্রি করা হয়। আজকে আপনাদের দেখাতে চলছি সেই রকমই। দেখেন কত সুন্দর করে ইলিশের পেটটা ফেড়ে কিন্তু ডিম বের করে নেওয়া হচ্ছে, তারপর কিন্তু বিক্রি করা হচ্ছে। এগুলো কিন্তু খেতে ভালোই। আপনারা ভাবতে পারেন এগুলো মানে ডিম ছাড়া, হয়তো ডিম বের করে নিচ্ছে, মাছ হয়তো নরম হবে, কিন্তু সেরকম কোনো কিছু না। ভালো মাছের থেকে ডিম আলাদা করে বিক্রি করা হয়। এক কেজি ডিমের দাম কিন্তু তিন হাজার টাকা। মাছ কিন্তু এগুলো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। ডিম ছাড়া ইলিশ দুইটা পাঁচশো টাকা জোড়া পেয়ে যাবেন বা চারশো টাকা। ইলিশের সাইজ বুঝে কিন্তু দাম হয়ে থাকে। আমি এখন আছি ঢাকা নয়াবাজার। নয়াবাজারে এরকম মাছ পাবেন। এখানে কিন্তু বড় ইলিশ, ছোট ইলিশ এবং এক কেজি দুই তিনশো সাতশো গ্রামের ইলিশও পেয়ে যাবেন, যেগুলোর বাজার মূল্য পঁচিশশো থেকে আঠাশশো উনত্রিশশো টাকার ভিতর হয়ে থাকে এবং তেইশ চব্বিশশোর ভিতরে পাবেন, সেগুলো এক কেজি ওজন হবে। এবং এখানে কিন্তু চাঁদপুরের ইলিশ আসে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে শুনে কিনতে পারবেন, তাহলে আর ঠকবেন না। পাশে কিন্তু মাছগুলো কেটেও নিতে পারেন, সেই ব্যবস্থা করা আছে। বড় বড় বটি নিয়ে বসে আছে চাচারা, মামারা, দেখেন তারা কিন্তু মাছ কেটেই চলে তাদের সংসার। এখানে ইলিশ মাছগুলো কেটে নিতে পারবেন, যে কোনো মাছ কিনে কিন্তু কেটে নিয়ে যেতে পারবেন। আমি আছি এখানে, আপনাদের সব কিছু তুলে ধরবো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইলিশ মাছ থেকে কিভাবে ডিম বের করা হয় সূক্ষ্মভাবে দেখেন। মাছ কিন্তু মাছ ছাড়া কিন্তু মাছের ডিম কিনতে পারবেন, মাছ চাইলে মাছ কিনতে পারবেন, শুধু টাকার দরকার আছে। কিন্তু আগের বছরের তুলনায় এবছরে ইলিশের দাম অনেকটাই বেশি। আগে এই মিডিয়াম সাইজের ইলিশ ছিল পাঁচশো থেকে ছয়শো টাকা, আর এই এখনকার ইলিশের বাজার হচ্ছে আপনার কম করে আটশো, নয়শো, এক হাজার টাকা মিডিয়াম ইলিশ। একদম ছোটোগুলো আছে ছয় থেকে সাতশো টাকার ভিতরে পাবেন। এগুলোই আর কি।